হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখানে সুলভ মূল্যে ইনকিউবেটর তৈরি করে দেওয়া হচ্ছে। যাদের ইনকিউবেটর প্রয়োজন বা ডিম ফোটানো মেশিন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের কোনো কাজ নেই, আপনারা শুধু ডিম বসাবেন আর সময় মতো ডিমটা ডিম থেকে বাচ্চা বার করবেন। ফুল অটোমেটিক ইনকিউবেটর, যার কারণে আপনাদের কোনো ঝামেলা নাই, সুন্দরভাবে বাচ্চা ফুটে বের হবে, নাইনটি নাইন পারসেন্ট গ্যারান্টি। কারো যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ইনকিউবেটরের দামও যদি জানার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।